আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার এই লাইভে। তো অলমোস্ট মধ্যরাতে বা শেষ রাতেই লাইভে চলে আসলাম। তো আপনারা জানেন বিপিএল টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের যে খেলা চলছে, এগারো দিনের খেলা চল শেষ হয়ে গেল। চট্টগ্রামে আজকে দিনের প্রথম ম্যাচ ছিল, প্রথম দিনের মতো খেলা হয়েছে এবং দিনের প্রথম ম্যাচে ঢাকা ভার্সেস বরিশাল খেলেছে এবং সেখানে বরিশাল জয়লাভ করেছেন, ঢাকা পরাজিত হয়েছে। এবং দিনের দ্বিতীয় যেই ম্যাচটি হয়েছে সেখানে চট্টগ্রাম ভার্সেস খুলনা হয়েছে এবং খুলনা ম্যাচটি হেরেছে, চট্টগ্রাম জয়লাভ করেছে। আমার প্রেডিকশন ছিল ঢাকার চট্টগ্রামের পক্ষে, ঢাকা হেরেছে, চট্টগ্রাম জিতেছে। পয়েন্ট টেবিলের অবস্থা যদি দেখি বা রান আজকে কে কত করলো সেটাও যদি আমরা দেখতে চাই, সেখানে dhaka capitals প্রথমে ব্যাট করতে নেমে একশো উনচল্লিশ রানে অল আউট হয়ে যায়। আর fortune barishal ষোলো ওভার থেকে একশো পাঁচচল্লিশ রান করে দুই উইকেট হারিয়ে তামিম ইকবাল তিনি একষট্টি রান করেন এবং তানজিদ হাসান ঢাকার পক্ষে বাষট্টি রান করে সর্বোচ্চ ম্যান অফ the match হন তামিম ইকবাল বরিশাল fortune বরিশালের। এবং দিনের যে দ্বিতীয় ম্যাচটি হয়েছে সেখানে খেলা হয়েছে Chittagong Kings versus Khulna Tiger. Chittagong কিংসে দুশো রান করে বিশ ওভারে সাত উইকেট হারিয়ে প্লেয়ার অফ the match হন গ্রাম ক্লার্ক, তিনি হান্ড্রেড করেন আজকে পঞ্চাশ বলে একশো এক রান। এবং চিটাগাং কিন্তু খুলনার সাথে পাঁচচল্লিশ রানে জয়লাভ করে। তো পয়েন্ট টেবিলের যে অবস্থা সেটা যদি দেখি, রংপুর রাইডার টপ আর আছে সাত ম্যাচ থেকে সাত পয়েন্ট সরি সাত ম্যাচ থেকে সাতটাই জয়লাভ করেছে, চোদ্দো পয়েন্ট নিয়ে একে আছে। chittagong kings পাঁচ ম্যাচ থেকে চারটা জয় একটা পরাজয় নিয়ে আট পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে। fortune barishal ছয় ম্যাচ খেলেছে, চারটা জয় দুইটা পরাজয় নিয়ে আট পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে। khulna tigers ছয় ম্যাচ খেলেছে, দুইটা জয় চারটা পরাজয় চার পয়েন্ট নিয়ে রান রেটের কারণে চতুর্থ। সিলেট স্ট্রাইকার ছয় ম্যাচ খেলেছে, দুইটা জয় চারটা পরাজয় নিয়ে চার পয়েন্ট নিয়ে রান রেটের কারণে পঞ্চম। দুর্বার রাজশাহী ছয় ম্যাচ খেলেছে, দুই জয় চার পরাজয় চার পয়েন্ট নিয়ে রান রেটের কারণে তারা আছে ষষ্ঠ। এবং dhaka capitals আট ম্যাচ খেলেছে, একটি জয় এবং সাতটি পরাজয় দুই পয়েন্ট নিয়ে সবার শেষে আছে সপ্তম স্থানে। আগামীকাল দুই দিনে দুইটি খেলা হবে। শুক্রবার যেহেতু আগামীকাল দিনের প্রথম ম্যাচটি হবে দুপুর দুইটা বাজে দুর্বার রাজশাহী ভার্সেস সিলেট সিলেট স্ট্রাইকার। দুর্বার Rajshahi versus Sylhet striker. Squad যদি আমরা দেখি, Anamul Haque captain, wicket keeper batsman, Akbar Ali batter, Arafat Minhas foreign player, Bilal Khan foreign player bowler, Ryan Burl foreign player, Nathan Edward bowling allrounder, Hasan Murad bowler, Jisan Alam batting allrounder, S M Mehrab allrounder, Mehrab Hossain, Mizanur Rahman, Mohammad Haris দেশি প্লেয়ার, মোহর শেখ, মৃত্যুঞ্জয় চৌধুরী, Saad Nasim, Sabbir Hossain, Salam Mirza, Lahiru Samarakoon, Shafiul Islam, Sanjamul Islam, Taskin Ahmed, Yasir Ali middle order batsman. পক্ষান্তরে Sylhet striker Alamin Hossain bowler, Arafat Sunny bowler, Ariful Haque allrounder, Rahkeem Cornwall foreign player allrounder, Zakir Ali wicket keeper batsman, George Munshi foreign player opening batsman, Nahidul Islam allrounder, Nahiduzzaman bowler, Roni Talukdar batter, Ruel Mia bowler, Samiullah Shinwari allrounder, Paul Stirling batting allrounder, Tanzim Hasan Sakib bowling allrounder, Reece Topley bowler, Zakir Hasan wicket keeper batsman. তো যে অবস্থা দেখছি সিলেট আর রাজশাহীর মধ্যে খেলা, দুই দলই কিন্তু দুইটি করে ম্যাচ জিতেছে এবং চারটি করে ম্যাচ হেরেছে, সমান সংখ্যক ম্যাচই খেলেছে, ছয়টি ম্যাচ খেলেছে। রান রেটের কারণে পাঁচে আছে সিলেট স্ট্রাইকার এবং দুর্বার রাজশাহী আছে ছয়। তো দুর্বার রাজশাহীর পেমেন্ট নিয়ে একটা ইস্যু ছিল, আপনারা সবাই জানেন, এবং গতকালকে আমাদের রিয়াশিদ আজিম সাংবাদিক, সিনিয়র সাংবাদিক, তিনি বলেছিলেন যে বিপিএল মাঝপথে শেষ হবে, বন্ধ হয়ে যাবে। এখন পর্যন্ত বন্ধ হয়নি, আজকে খেলা হয়েছে যেহেতু তাহলে বন্ধ হয়নি। আগামীকাল যদি দুর্বার রাজশাহী মাঠে নেমে যায় সেক্ষেত্রে আর বন্ধ হচ্ছে না। আর যতটুকু জানি সেক্ষেত্রে ফিফটি পার্সেন্ট পেমেন্ট আজকের মধ্যে দিয়ে দেওয়ার কথা ছিল দুর্বার রাজশাহীর। তো দুর্বার রাজশাহীর কিন্তু মোমেন্টামটা অনেকটাই পড়ে গেছে, কারণ হচ্ছে তাদের যে টিম ধর্মঘট করেছে বা তারা প্রথম দিকে দুইটা ম্যাচ জিতেছে, কিন্তু পরবর্তীতে তারা আর ওইভাবে ম্যাচ জিততে পারেনি। সিলেট স্ট্রাইকার পরে এসে কামব্যাক করেছে। তো দুর্বার রাজশাহী আর সিলেট স্ট্রাইকার মধ্যে আমার প্রেডিকশনটা সিলেট স্ট্রাইকার পক্ষেই থাকবে। তো গতকালকে প্রেডিকশনে কিন্তু একটা কারেক্ট এবং একটা ভুল হয়েছে। তো আজকের প্রেডিকশন সিলেট স্ট্রাইকার পক্ষে থাকবে, দুর্বার রাজশাহীর বিপক্ষে থাকবে। এবং দিনের যে দ্বিতীয় ম্যাচটি সন্ধ্যা সাতটা বাজে হবে, Chittagong Kings versus Rangpur Rider. আর chittagong kings chittagong কিংসের স্কোয়াড যদি আমরা দেখি, সেখানে আছেন Al Islam, Moeen Ali, Graham Clark, Binura Fernando, Haider Ali, Khaled Ahmed, Marshall Ayub, Maruf Mridha, Angelo Mathews, Mohammad Mithun, Mohammad Wasim, Naim Islam, Tom O'Connell, Parvez Hossain Emon, Rahatul Ferdous, Shamim Hossain, Sheikh Parvez Jibon, Shoriful Islam, Usman Khan. Rangpur Rider Nurul Islam Sohan wicket keeper batsman, Akib Javed, Curtis Campher, A M Ghazanfar, Alex Hales, Iftikhar Ahmed, Irfan Sukkur, Kamrul Islam Rabbi, Khushdil Shah, Mehedi Hasan, Mohammad Saifuddin, Nahid Rana, Saurabh Netravalkar, Rakibul Hasan, Rezaur Rahman Raja, Shakib Hasan, Soumya Sarkar, Steven Taylor, Taufiq Khan. এই হচ্ছে অবস্থা। রংপুর রাইডার এখন পর্যন্ত কিন্তু কোনো ম্যাচ হারেনি। চিটাগাং কিংসও তারা প্রথম ম্যাচটা হেরেছিল, সেটা হয়তো বা রংপুর রাইডারের সাথেই, এছাড়া কোনো ম্যাচ তারা কিন্তু না, সরি, chittagong kings প্রথম ম্যাচটা হেরেছিল খুলনা টাইগার্সের সাথে, রংপুর রাইডারের সাথে তাদের এটা প্রথম ম্যাচ। তো আমার প্রেডিকশনটা আগামীকাল রংপুর রাইডারের পক্ষেই, কারণ তারা একটা টিম স্পিড খুব ভালো। গ্লোবাল টি টোয়েন্টি চ্যাম্পিয়ন হওয়ার পরে তারা এই পর্যন্ত সাতটা ম্যাচ খেলে সাতটায় জয়লাভ করেছে এবং লাস্ট দুইটা ম্যাচ খুব দুর্দান্তভাবে জয়লাভ করেছে। লাস্ট প্রায় অসম্ভবকে সম্ভব করেছে। লাস্ট ওভারে ছাব্বিশ রান লাগতো, সেটা করেছিল এক ম্যাচে, এবং তার একদম যে লাস্ট ম্যাচটা খেললো গত দুই দিন তিন দিন আগে, সেখানে কিন্তু রংপুর খুলনার সাথে আগে ব্যাটিং করে পরে তাদেরকে লাস্ট আঠারো বলে একুশ রান করতে দেয়নি, তা আটকে রেখেছে এবং ম্যাচটি জয়লাভ করেছে। তো এই কারণেই আমি দিনের দ্বিতীয় ম্যাচটি রংপুরের পক্ষে আমার প্রেডিকশন থাকবে। তো দেখা যাক আগামীকাল শুক্রবারের প্রেডিকশনগুলো কীরকম হয়। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।